তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিই, আর পুরো টিউশনটা ফ্রি। এক প্লেলিস্ট যাও, যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। 8 মার্কের logic কোনটা আসবে, 8 মার্কের নোট কোনটা আসবে, এমসিকিউ কয়টা পড়তে হবে, এসিকিউ কয়টা, পুরো টিউশনটা দেখে নাও। যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না, যা যা তোমার দরকার পুরো টিউশনটা দেখে নাও। আজকের ক্লাস কি এক্সট্রা ক্লাস বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে। এই যে এই প্রশ্নগুলো দেখছো, এগুলো প্রশ্ন আসবে, তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে জলের মতো সহজ আর চুটকিতে উত্তর দিতে পারবে। তো কিভাবে এগুলো প্রশ্নের উত্তর করবে দেখে নাও। আর আমার ক্লাস logic ক্লাস করবে আর তুমি পারবে না, এটা হতেই পারে না। নোটস তো যেগুলো দিয়ে সেগুলো মুখস্থ করে নাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। এই ক্লাসটা করে এই অধ্যায়ে প্লেলিস্টে গিয়ে বুলীয় ভাষ্য ভেনচিত্র বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে। মেইন টিউশনটা কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা দেখে নেবে, ঠিক আছে? বাকি অধ্যায়গুলো তারপর দেখে নেবে। দেখো সব কিছু সুন্দর, এটার কি করে বুলীয় ভাষ্য ভেনচিত্র কীভাবে করবে, ছবিটা কীভাবে আঁকাবে, আকাশ কুসুম নেই কীভাবে আঁকবে, পড়ি আছে কীভাবে করবে, সব সুন্দর নয় কীভাবে করবে। দেখো সব কিছু সুন্দর, তাহলে বচন কিন্তু হচ্ছে না, এখানে পদ একটাই। আকাশ কুসুম নেই একটাই পদ, পড়ি আছে একটাই পদ, সব সুন্দর নয় একটাই পদ, কি করে ভেনচিত্র বার করবে? তো চলো সবার আগে আমি কি করেছি, মন দিয়ে ক্লাসটা করো। সবার আগে আমি তোমাদেরকে বলেছি যে বচন কয়টা, চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটা বচন। চারটা বচনের বুলীয় ভাষ্য, নর্মাল যে বুলীয় ভাষ্যগুলো সেটা আমরা জানি কি কি। যেমন এ বচনেরটা হচ্ছে S P bar is equal to 0, এটা নর্মাল, যেহেতু বচন দুটা পদ, তো দুটা পদে তো আমরা শিখেছি, তো S P bar is equal to 0, clear. আর ই বচন মানেই হচ্ছে S P is equal to 0, R I বচনটা হচ্ছে S P not is equal to 0, আর ও বচনটা হচ্ছে S P bar not is equal to 0, clear. এই তো হচ্ছে, কারণ বচনে দুটা পদ, তো এই প্রথমটা উদ্দেশ্য পদ, বিধেয় পদ, তারপরটা প্রত্যেকটারই একইভাবে, খালি এ বচনে বিধেয় পদে বার, ও বচনে বিধেয় পদে বার, ক্লিয়ার। এটা মুখস্থ রাখতেই হবে, বাকি ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে। তো আমরা কি করব, তো এখানে তো একটা পদ হচ্ছে, এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ, একটা পদ, তাহলে কি করে এর বুলীয় ভাষ্যটা বার করব? তারপর তো আমাকে ভেনচিত্র এটা না বার করতে পারলে তো ছবিটা বার করতে পারবো না, তো কীভাবে বার করতে পারবে? যখন দেখবে সব কিছু সুন্দর, এটা কোন বচনের আকারে আছে, মানে কোন বচনের গঠনে আছে, তার মানে এটা এ বচনের কথা বলছে। কেন? তার সব আছে সঙ্গে হ্যাঁ, তার মানে এ বচনের কথা বলছে। আমরা তখন এটা মনে করবো, যখনই দেখবো এ বচন তখনই আমরা মনে করবো এই বচনের গঠন আকারটা মনে করবো। এ বচন মানে কি, S P bar is equal to 0। তো যেহেতু এখানে দুইটা পদ, তাহলে বিধেয় পদের বার, কিন্তু এখানে তো একটাই পদ, ওটাই উদ্দেশ্য পদ, ওটাই বিধেয় পদ। তাহলে আমরা কি করব, তখন আমরা কি করব যে এটার উত্তরটা হয়ে যাবে, এটার আগে তো বুলীয় ভাষ্যটা বার করতে হবে, এটা বার করতে, তারপর তো ছবি, তাহলে এটার উত্তর হয়ে যাচ্ছে এরকম হয়ে যাবে, এই ফিগারটা মেনটেন করতে হবে, এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ। তাহলে আমরা এই ফিগারটা মেনটেন করব, মানে তাহলে মনে করো একটাই নাম দেবো সুন্দর, সুন্দরতে এস ধরবো, S bar is equal to 0, এই ফিগারটা মেনটেন, এই যে বার আছে এখানে তো বিধেয় পদের বার, কিন্তু এখানে একটাই পদ, তাহলে ওটার বার দিতে হবে, ওটার বার দিতে হবে, যেহেতু একটা পদ, তাহলে S bar is equal to 0, clear? এবার বিষয় হচ্ছে এই সুন্দরটাকে এসও ধরতে পারে, সুন্দরটাকে অন্য নামও ধরতে পারে, যা নাম দিক সেটা একই অপশন থাকবে। তো এবার তুমি এটাকে এস না ধরে পিও ধরতে পারো, আলটিমেটলি এখানে যেটা ধরবে সেটাই নাম। তাহলে উত্তরটা কি এই মেনটেনটা করতে হবে। তার মানে S P bar is equal to double পদ, কিন্তু এখানে একটাই পদ, ওটাই উদ্দেশ্য ওটাই বিধেয় পদ, তাহলে তুমি কি করবে S bar is equal to 0, clear? এবার ছবিটা কি হবে, এবারে ছবিটা হবে তোমার একটা পদ হলে কি হবে, একটা পদ হলে একটাই ঘর, যে দুটা পদের তো আমি তোমার শিখিয়েছি, তাহলে এটাই এস, এটাই এস, এটাই এস, তাই তো? আর এই যে এ এস, এটা যে এস, তো এটা হচ্ছে তার মানে কি, এটা একটা ঘর হলে কি হবে, এরকম একটা ঘর, তার মানে এই যে এটা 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 তো গোটাটা এস এর ঘর, তার মানে এটা তুমি এখানে এস না ধরে তুমি এই এসটা এখানেও দিতে পারো, কোনো ব্যাপার না, এটাই এস। কিন্তু এই যে বাইরের অংশে তুমি মনে করো এটা এস দিলে না, এখানে তুমি এখানে এস দাও, কারণ যেহেতু একটা পদ তুমি এখানে দাও, এটা গোটাটা এস এর ঘর, তাহলে এর বাইরে কি, বাইরে তো এস নেই, তো এস নেই তার মানে এটা এস, বাইরের ঘরটা এস বারের ঘর। তাহলে এটার এই যে এই প্রশ্নটা, তার মানে এটা বুলীয় ভাষ্য, এই বুলীয় ভাষ্যটা ভেনচিত্র এটা, তার মানে একই প্রশ্নে বুলীয় ভাষ্য বার হলো, ভেনচিত্র বার হলো। তার মানে এবার আমরা এস বারটা কোথায়, এই যে বাইরের অংশটা, বাইরের অংশটা আমরা কি করব, যেহেতু এটা সমান সমান আছে তাহলে সমান সমান শেড দেবো, সমান সমান থাকলে শেড হবে, মানে ছায়াবৃত্ত, একদম একমাত্র এ আর ই বচনের ক্ষেত্রে ছায়াবৃত্ত হয়। তো এই বাইরের অংশটাতে একটা ঘর হলে বাইরেরটা এস বার, বাইরের এস এর অভাব, আর এটা গোটাটা এস, তাই যেহেতু এস বার, তার এস বার মানে কি এস বারের অংশে শেড দিতে পারো, সমান সমান যেহেতু শেড, তার মানে এটা হলো ভেনচিত্র, ক্লিয়ার? তো এই প্রশ্নতে আগে তোমাকে বুলীয় ভাষ্যটাও, তার মানে একই প্রশ্নে এটাও জানতে চাইতে পারে বুলীয় ভাষ্যটা কি, এটাই উত্তর, আর ভেনচিত্র হলে এটা। তো যে বুলীয় ভাষ্য পারবে সে ভেনচিত্র পারবে, মানে প্রশ্ন একটা, ভেনচিত্র শুধু চেয়েছে, কিন্তু এটাও তোমাকে বার করতে হবে, এমন নয় যে শুধু ভেনচিত্রটাই বলবে, এটাও বলতে পারে। তাহলে তোমাকে আলটিমেটলি দুটোই শিখতে হবে, কারণ এটা না পারলে এটা পারবে না, আগে এটা জানতে হবে তবেই এটা। তো যেমন প্রশ্ন তেমন উত্তর।
ক্লিয়ার? তাহলে একই প্রশ্নে দুটো উত্তর হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, আকাশ কুসুম নেই, আকাশ কুসুম নেই, এটাও হচ্ছে একটা বচন, এটাও মানে একটা পদ, এটা হচ্ছে শূন্যগর্ভ শ্রেণীর শব্দ, নেই মানে কি ই বচন, তখন আমরা সরাসরি কি দেবো ই নেই, কারণ ই বচন, ই বচনের গঠনটা কি SP is equal to 0। তখন আমরা কি করি SP is equal to 0 মানে এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, এটা ই বচন মানে এটা তো দুইটা পদ, কিন্তু এখানে একটা পদ, তাহলে আমরা কি করব, এখানে তো আর কোনো বার নেই, তাহলে যে কোনো এটাই উদ্দেশ্য, এটাই বিধেয় পদ, তখন আমরা এই ফিগারটা মেনটেন করতে হবে। কি মেনটেন করতে হবে, এটা আকাশ কুসুমটাকে তুমি আ ধরতে পারো, এটা তুমি মনে করো এটাকে তুমি আবার বাংলা হিসেবে ধরতে পারো, আ আ এ এই আ ধরতে পারো, আ, হ্যাঁ, is equal to 0, মানে এই যে ফিগারটা মেনটেন করতে হবে। আর আবার নাও ধরে তুমি যদি এসও ধরতে পারো, এসও হতে পারে S is equal to 0, পিও ধরতে পারো, যাই ধরুক এই ফিগারটাই হচ্ছে এর উত্তর। তার মানে আকাশ কুসুম নেই, এর হচ্ছে বুলীয় ভাষ্য হলো এটা। ক্লিয়ার? আকাশকে আ ধরতে পারে, যেমন এটা সুন্দরকে এস ধরতে পারে, আবার এস না ধরে পিও ধরতে পারে, বাংলা এস বাংলা স ধরতে পারে। ক্লিয়ার? তাহলে এটাতে আও ধরতে পারে, আবার এসও ধরতে পারে। ক্লিয়ার? তাহলে আলটিমেটলি এই যেহেতু এটা ই বচন মানে এই ফিগারটা মেনটেন করে, এই যে is equal to 0 এটা মেনটেন করতে পারে, একটা পদ যেহেতু শুধু একটা পদ দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল? তো একটা পদ হয়ে গেল। তো এবার আমরা কি করব, এ বুলীয় ভাষ্য তো হয়ে গেল, বুলীয় ভাষ্য মানে এটাই বুলীয় লিপি। এবার হচ্ছে কি করে এর ছবিটা করব। ছবিটা হচ্ছে তোমাদের একটা পদ হলে একটাই ঘর, এটাই হচ্ছে তোমার মনে করো ইটা কি বলে, এটা এস, এটা এস এর ঘর। ক্লিয়ার? তো এস এর ঘর একটাই, আর আকাশ কুসুম নেই মানে ই বচন এস is equal to তার মানে কি এটা এস এর ঘর, হ্যাঁ একটাই পদ একটাই ঘর, তো এটা এস, এস এর ঘর, এই যে এস এর ঘর। তাহলে আমরা কি করব, যদি is equal to 0, এই যে ভিতরের অংশটাতে, আর বাইরের অংশটা কি, বাইরের অংশটা এস বার এর ঘর, ভিতরের অংশটাতে শুধু আমরা শেড দিয়ে দিব। ক্লিয়ার? তাহলে ভিতরের অংশে শেড হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, এবার নেক্সট প্রশ্ন। তাহলে এটা কি হলো, এই যে এই এটা কিন্তু এই যে যেমন নাম তেমন, মানে যেমন প্রশ্ন বলবে তেমন, এই অপশনটা এরকমও থাকতে পারে এরকমও থাকতে পারে। তো এই প্রশ্নের উত্তর এবার যদি আ হয় তার মানে এস না ধরে মনে করো এটাতে আ, আ হিসেবে নাম মনে করো আ ধরতে পারে, সরিয়ে সরে আ। ক্লিয়ার? তাহলে কি এটা আবার, আর এটা সরে আ, আলটিমেটলি এটার ঘর এটা, আর বারের ঘর এটা আবার, বা এস বারও ধরতে পারে। ক্লিয়ার? ওই জন্য তো আমি দেখিয়ে দিয়েছি তিনটেই, কিন্তু এটা তো ডবল পদের, এক পদ হলে এটা।
ক্লিয়ার? এবার নেক্সট পড়ি আছে, পড়ি আছে থাকলে কি হবে? তারপর এটাও এক পদ, আমরা কোন বচনে আছে দেখতে হবে, এটা কোন বচনে আছে? আই বচন। আই বচন মানে হচ্ছে তোমার এই যে এটা SP not is equal to 0, এই বচন। তো যেহেতু একটা পদ আছে তার মানে আই বচন, তার মানে এক পদ হচ্ছে এই এসপি বা SP not is equal to 0, তো SP not is equal to 0 এটা হচ্ছে দুই পদ যেহেতু, তো দুই পদ হলে তো এরকম বুলীয় ভাষ্য। তো এটার আমরা বুলীয় ভাষ্যটা কী করব? পড়ি আছে তার মানে একটা পদ, তো একটা পদের পড়িকে তাহলে কি এই ফিগারটা maintain, not is equal to 0টা maintain করতে হবে, নট বাকিটা কি দিব? একটা পদ হলে পিকে পিও দিতে পারো বা শুধু প প দিতে পারো, হ্যাঁ যাই দাও না কেন, বা এসও দিতে পারো, S not is equal to 0। এটাই হচ্ছে এর এই বচনে এটার বুলীয় ভাষ্য হচ্ছে এটা। প দিয়েও হতে পারে, শুধু পি দিয়েও হতে পারে, এস এসও হতে পারে। Ultimately not is equal to 0টা একটা পদ হলে একটাই নাম হবে। ক্লিয়ার? বুঝলেন? এবার কি তাহলে বুলীয় ভাষ্য হয়ে গেল। এবার ভেনচিত্র কি? একটাই পদ, একটা পদ হলে কি এটা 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 হচ্ছে এটা পয়ের ঘর, প বা পি যাই ধরো না কেন, এস যাই ধরো না কেন, তাহলে বাইরের অংশটা কি? বাইরের অংশটা অভাব, পি এর বার বা মনে করো প বার যাই ধরো না কেন, তাহলে এখানে কি বলছে? Not is equal to 0 মানে প মানে কি, তার মানে কি পড়ি আছে প বা এস, এটাও এস হতে পারে, তার মানে কি শুধু এটা, শুধু ভিতরে এক জায়গায় ক্রস। বার কেন হবে? যখন এখানে বার থাকবে তখন বাইরের ঘরটাতে হবে। ক্লিয়ার? তার মানে ভিতরের ঘরটাতেই পতে প not is equal to 0 বা S not is equal to 0, তো নট মানে কি যেখানে এটা is equal to 0, S এর শুধু এস এর ঘর যেটা, শুধু পি এর ঘর যেটা, সেখানে এক জায়গায় ক্রস দিলেই হয়ে যাবে, যেহেতু আই বচন আর ও বচনে ক্রস হয়। ক্লিয়ার? তার মানে এটা উত্তর। ক্লিয়ার? এবার নেক্সট, সব সুন্দর নয়, সব সুন্দর নয়, এটা কোন বচন? ও বচন। ও বচন মানে কি? S P bar not is equal to 0। আমরা মেন বচনটা কি? S P bar not is equal to 0, এটা নিলাম। তো এটা তো দুইটা পদ, তো আমরা কি এখানে একটা পদ, যেহেতু এটাই উদ্দেশ্য এটাই বিধবা পদ, তাহলে কি হবে? একটাই মেনটেন করতে হবে, হ্যাঁ not is equal to 0 তো নিতে হবে। তো সুন্দর নয়, একই ব্যাপার, এটা ও বচন, ওই এটাকে আমরা কি করবো? এস বার। এটা উত্তর। আবার মনে করো স, এটা স bar not is equal to 0, এটাও হবে, কারণ যা ধরবে তাই ওই পদটার হিসেবে নামও ধরতে পারে, এমনি নর্মালিও একটা যে কোনো নাম দিতে পারে। ক্লিয়ার? তার মানে এই প্রশ্নের বুলীয় ভাষা হলো এটা। এবার উত্তর, এবার ভেনচিত্র ছবি এরকম হবে, ছবি যে কোনো একটা নাম দিতে হবে, এটা একটাই ঘর যেহেতু, দুইটা পদ তো শিখিয়েছি দেখে নে, ওই জন্য বললাম একটা ক্লাস করলে হবে না, বাকি ক্লাসগুলো বিভিন্ন ধরনের ক্লাস, দুইটা পদে কেমন ক্লাস, আরও কত কী ক্লাস আছে, বাকি প্রত্যেকটা logic দেখতে হবে, শুধু এক ধরনের logic শিখে গেলে হবে না, ঠিক আছে? কারণ বিভিন্ন ধরনের logic আছে।
তাহলে এটা কি? এটা হচ্ছে এস এর ঘর, এটা এস এর ঘর বা শয়ের ঘর। আর বাইরের ঘরটা কি? বাইরের ঘরটা একটা পদ হলে বাইরের ঘরটা হচ্ছে এস বার, যেহেতু বাইরের ঘরটা এস নেই বা দন্ত স বার, সবারের ঘর, তাহলে এখানে এস বার মিলছে। এস বার মানে বাইরের ঘরটা, এটা কি শুধু বাইরের ঘরটা নয়, তার মানে হয়ে গেল এটা প্রশ্নের, এই যে এই প্রশ্নের ভেনচিত্র হয়ে গেল বাইরেরটা। ক্লিয়ার? তো এই হলো তোমাদের আজকের logic ক্লাস বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে। তো আশা করি এরকম যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক পারবে। আর বাকি ক্লাসগুলো অবশ্যই প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সমস্ত logic ক্লাসগুলো দেখে নাও। সমস্ত যত ধরনের প্রশ্ন আসবে সব ক্লাস করিয়েছি, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। আরও কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসলে তোমাদের কাছে জলের মতো প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাস জলের মতো রিপিট করতে থাকো ক্লাস, রিপিট করতে থাকো ক্লাস।